হ্যালো গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র চাকু দিয়ে খেলতে হয়। আজকে দেখুন, আশা করি মজা পাবেন। সো আমরা প্রথমে চাকুটা নিয়ে নিলাম। এখন আমাদেরকে ছেড়ে দেওয়ার অপেক্ষায় আছি, কখন ছেড়ে দেবে, কখন যাব, শুধু মারবো আর মারবো। খেলা হবে আজ চাকুর খেলা। আসুন দেখি। আপাতত আমাদের একটা টিমমেট একজনকে মেরে দিয়ে একজনকে শেষ। এই দিয়ে দিলাম চাকু দিয়ে। আমাকেও মেরতে নিয়েছিল, কিন্তু আমাদের কাছে তো আছে ডিমিট্রি ক্যারেক্টার গাইস। আসুন সেকেন্ড রাউন্ডটা আবার দেখায়। এখন দেখি অপোনেন্ট টিমের পার্টনারগুলো কি নাই, ওরাও নিয়ে নিয়েছে চাকু। এবার চাকু দিয়েই আবার হবে। তো এনিমি চলে এসেছে, এখন মারবো। এই লাগেই না, চাকুটা ধরবো আর মারবো, ধরবো আর মারবো আর মরে যাব। গাইস এই রাউন্ডটা তো হেরে গেলাম, মারতে গিয়ে মার খেলাম। আবারও একটা রাউন্ডে চলে আসলাম আমরা। দেখা যাক এই রাউন্ডে কে কি কিনে। আবারও চাকু নিয়ে নিচ্ছে গাইস। দেখুন এবার কি আমরা মারতে পারি কিনা। আমরা হাতে চাকু নিয়ে বসে আছি, এখন দেখা যাক। এই লাগে না, এই দিয়ে দিছি গাইস, একদম পুঙ্গি কানা করে দিয়েছি। এই তেরি, আমাদেরও পুঙ্গি কানা করে দিল গাইস। নেক্সট রাউন্ডে 2-1 হয়ে গেল। আবারও চলে আসলাম আমরা নেক্সট রাউন্ডে। এবার দেখা যাক কি হয়, কি নেয়, কি দিয়ে খেলতে হয়। ও তেরি, এবার তো আমরা চাকুই পেলাম না গাইস। এবার খেলবো কিভাবে? চাকু ছাড়া তো খেলতে পারবো না। আসুন দেখি এটা দিয়ে মারতে পারি কিনা। আমরা আপাতত ড্রাগনের মতন মুখ দিয়ে আগুন বের করে দিয়ে মরে গেলাম। ভাব নিতে গিয়ে মরা খাওয়া লাগে সবসময়। আসলে বট তো বটের দেখেই খেলতে পারি না। আমি কিন্তু কিচ্ছু বলিনি গাইস, আপনারা কিচ্ছু শোনেননি গাইস। আমি জানি আমার ভিডিও কোয়ালিটিটা তেমন ভালো না, কারণ ফোন দিয়ে ভিডিও করা, নর্মাল ফোন, ওই জন্য পারি না। আবার একটা আগে দিয়ে দিলাম অনলি চাকু দিয়েই। আশা করি ভবিষ্যতে একটা পিসি কিনবো অথবা ভালো একটা ফোন কিনবো, টাকা জোগাড় হলে। আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই সব কিছু হবে গাইস। আশা করি সাপোর্ট দিতে থাকবেন আপনারা। তবে আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করেন না, সাবস্ক্রাইবও করেন না। ভিউজ আসে কিছু কিছু, কিন্তু কোনো ব্যাক সাপোর্ট পাচ্ছি না গাইস।
মারাটা খেয়ে গেলাম কথা বলতে বলতে। আবারও আর একটা রাউন্ডে চলে আসলাম, এখন দেখা যাক কি হয়। এবার নিয়ে নিয়েছি আমরা ফায়ার গান, দেখা যাক ফায়ার গান দিয়ে খেলতে পারি কিনা। আসলে খেলতাম আগে ভালো, কিন্তু খেলতে পারি না এখন। মাঝখানে খেলা বাদ দিয়ে দিয়েছিলাম, ওই জন্য গেম প্লে আর তেমন করতে পারি না। ফোনের ইয়েটাও ভালো না, র্যাম কম, এটাই খেলতে পারি না গাইস, ল্যাগ করে। তাও চালিয়ে যাচ্ছি, আশা করি একদিন না একদিন সফল হব আপনাদের সাপোর্ট থাকলে। অবশেষে গেমটি শেষ হলো আমাদের হারের মাধ্যমে।